তার শোনে প্রেম করিলে ভাবের পাল্লায় ওজন সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি। রাধে গো ও রাধে, প্রীতি কাটালে রাঠা, হৃদয় মাঝে দিতে কাঠা। এটা একটু মারবে। প্রীতি কাঠালে রাঠা, হৃদয় মাঝে দিতে কাঠা, যৌবন কালে লাগে মিঠা, ফাটাই পড়লে গুলমরি। যৌবন কালে লাগে মিঠা, ফাটাই পড়লে গুলমরি। সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি, সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি। রাধে গো ও রাধে, প্রেম কর প্রেমিকের সনে, যেজন প্রেমের ভাব জানে। প্রেম কর প্রেমিকের সনে, যেজন প্রেমের ভাব জানে। মনের মতো বন্ধু পাইলে না নিলে প্রেম যাসিয়া দি। মনের মতো বন্ধু পাইলে না নিলে প্রেম যাসিয়া দি। সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি, সুজন চিনিয়া রাধে, এই জগতে প্রেম করি। রাধে গো ও রাধে, কাঙাল উকিল মুন্সির কর্মদোষে পেল না তার মন মানুষকে।
এই পৃথিবীর মধ্যে মানুষ বিপদগামী হয় তার কর্মদোষে, মানুষ রুট অ্যাক্সিডেন্ট হয় তার কর্মদোষে, বিভিন্ন বালা মুসিবত আক্রমণ করে কর্মের দোষে। দেখবেন অনেক মানুষ আপনারা গাড়ির চাকার নিচে পইরাও বাইচা যায়, পরে মানুষ কি বলে, আরে হয়তো জীবনে কোনো ভালো কর্ম ছিল, এই জন্য আল্লাহ তারে নিজ হাতে রক্ষা করছে। আর অনেক সময় দেখবেন একবারে ফাঁকা জায়গার মধ্যে বৈশা দিছে, বাচ্চারা খেলা করতেছে, অন্তত দুইশো তিনশো পাঁচশো দূরে, ওই জায়গা থেকে ঢিল আইসা তার মাথায় পড়ে এখানে সে আহত বা নিহত হয়ে গেছে। বলবে হয়তো কোনো পাপ তার ছিল, যার কারণে এই কাজটা। আমরা দেখছি দলিল পড়া এবং প্র্যাকটিক্যাল টেকনিক্যাল সবকিছুর উপরে দেখা গেল মানুষ কর্ম দোষেই বিপদগামী হয় এবং কর্মের সুফলের কারণেই ভালো কিছু পায়। এই কর্মটা এমন একটা বিষয়, যখন আমরা বিভিন্ন ক্যাটাগরির আলোচনা করি, আমাদের মূল মূল কিছু আলোচনা আছে, এগুলো আমরা এখন করি না, এগুলাকে প্রাথমিক ক্লাস বলে আমরা এখন এগুলাকে ছোট মনে করে আমরা ঊর্ধ্বের দেশে আলোচনা নিয়ে চলে যাই। যেমন বিভিন্ন জায়গায় দেখবেন ছোট বড় বড় বিষয় নিয়ে আলোচনা হয়। মূলত আমরা প্রাথমিক যে ব্যবহার আচার মা এবং বাবা, এখান থেকে আমাদের আলোচনা যদি শুরু হয় তাহলে প্রত্যেকটা সন্তানের জীবনে অন্যরকম একটা সুশান্তি আসবে। আমরা সন্তানদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার জন্য স্কুল কলেজ বিভিন্ন ভার্সিটির মধ্যে পাঠাই। এর ভিতরে বাবা এবং মা গার্জিয়ান পক্ষ শুধু মাস্টারের উপরে সন্তানকে ছেড়ে দেই, নিজেদের যে মূল দায়িত্ব এটা অনেকেই পালন করি না। তখন বাবাকে দেখলে সন্তান লজ্জা পায়, না এলে ভয় পায়, দুইটার একটা করে বাবার সাথে সে বসতে রাজি হয় না। বাবা এবং সন্তানের সাথে বন্ধুত্ব থাকবে, দুইজন হাতে হাত ধইরা বাজারে যাবে। যেই সন্তান এবং বাবা দুইজনে হাতে হাত ধইরা বাজারে যায়, একসাথে বসে এক টেবিলে বসে খাবার খায়, ওই সন্তান দ্বারা কখনো বাবার অসম্মান হবে না এবং ওই বাবা দ্বারাও কখনো সন্তানের ক্ষতি হবে না, এই সন্তান কখনো পথভ্রষ্ট হতে পারে না। এগুলোর দিকে একটু খেয়াল করতে হবে। আমরা আলোচনা একবারে কমাই দিব, আর আলোচনা করব না। আমিও শাপলা সরকারকে ওইভাবে রাখি নাই কথা, যেভাবে রাখলে পরে সে আমাকে নিয়ে কথা, এটা আমাদের গানের একটা পয়েন্ট থাকে, আমি বাদ দিলাম একবারে, শুধু কয়েকটা গানই করে যাব যতটুকু রাত্র আছে আমাদের মাঝে। রাধে গো কাঙাল উকিল মুন্সির কর্ম দোষে পেল না তার মন মানুষকে, জীবন গেল হাহুতাশে তোরা কিন্তু ঠিক থাকি, জীবন গেল হাহুতাশে তোরা কিন্তু ঠিক থাকি, সুজন চিনিয়া রাধে এই জগতে প্রেম করি, সুজন চিনিয়া রাধে এই জগতে প্রেম করি, কারোর সঙ্গে প্রেম করিলে ভাবের পাল্লায় ওজন দি, কারোর সঙ্গে প্রেম করিলে ভাবের পাল্লায় ওজন দি, সুজন চিনিয়া রাধে এই জগতে প্রেম করি, সুজন চিনিয়া রাধে এই জগতে প্রেম করি।